হ্যালো এভরিওয়ান, সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি। অবশ্য এখন আর সকাল নেই, এখন বেলা 10টা বাজে। তো ওদিকে মাছ কেটে রেখেছি, এখানে সবজিও কেটে রেখেছি, মাছের ঝোল হবে সেই জন্য।
আর কি রান্না
হবে জানো তো? এই দেখো, এইখানে পুঁই শাক রয়েছে আর রয়েছে কুমড়ো। তো পুঁই শাক দিয়ে কুমড়ো দিয়ে একটা চচ্চড়ি করব।
আমি
এইদিকে রান্নাঘরে রান্না বসাচ্ছি, আর এইদিকে দেখো পাকু কি করছে। ওকে পড়তে বসিয়েছি, পড়তে বলতে ওকে ড্রয়িং করতে বসিয়েছি। আজকে ওর ড্রয়িং রয়েছে বিকেলবেলা, তো তার জন্যই ড্রয়িং করতে বসিয়েছি। এখন সময় সকাল 10টা, আর আজ তোমাদের দাদাভাই কাজে বেরিয়েছে সকাল 7টায়। কাল যখন রাত্রে আমাকে বলল যে আজ একটু তাড়াতাড়ি বেরোতে হবে, 7টার সময় বেরিয়ে যাব, তখন আমি ভাবছিলাম যে কি করে আমি তার মধ্যে রান্না করে দেব। এখন যেহেতু একটু শীত শীত পড়ে গেছে, সকালবেলা উঠতেই ইচ্ছা করে না। তো যাই হোক, তারপরে তোমাদের দাদাভাই বলল যে কিছু করে দিতে হবে না, একটু চা করো সকালে উঠে, ওটা খেয়েই চলে যাবো, আর আমি বাইরে থেকে কিছু খেয়ে প্রথমত অত সকালে কিন্তু ভাত খাওয়াই যায় না, ওই করে দিলে দুটো রুটি করে দিতাম, কিন্তু সেটারও সময় ছিল না, কারণ 7টা বোঝোই তো, ঘুম থেকে উঠবো, বাসি কাজকর্ম সারবো, তবে না আমি উনুনের ধারে যাব বা গ্যাসের ধারে যাব।
নেব।
হুট করে ঘুম থেকে উঠেই কি গিয়ে রুটি করা যায়? বাসি কাজকর্ম করব, বাসি ড্রেস চেঞ্জ করব, তারপরে না আমি গিয়ে রুটি করব। তো তোমাদের দাদাভাই বললো তোমাকে কিছুই করতে হবে না, আমি বাইরে থেকে কিছু খেয়ে নেব।
এইদিকে
আমার হালটা দেখো, প্রচুর কষ্ট হচ্ছে। সাইকেল চালালে যে এত কষ্ট হয়, আমি না অনেক দিন সাইকেল চালাই না, তো ওই গাড়ি চালাতাম বা হেঁটে হেঁটে যাই, ওর জন্য বুঝি না, কিন্তু সাইকেল চালালে প্রচুর কষ্ট হয়। আর আমাদের যা রাস্তা, ভীষণ খারাপ রাস্তা, ওই রাস্তা দিয়ে ছেলেকে নিয়ে সাইকেলে করে গেছি, আবার এসছি, তো প্রচণ্ড কষ্ট হয়ে গেছে, হাঁপাচ্ছি রীতিমতো। এক বান্ধবীর বাড়িতে রাধাকৃষ্ণের মন্দির রয়েছে, আর যেহেতু রাধাকৃষ্ণের মন্দির রয়েছে সেহেতু আগামীকাল ছিল রাস পূর্ণিমাতে পুজো, তো তার জন্যই ওই বান্ধবীটা এসেছিল বুধহাটি মোড়ে খিচুড়ি প্রসাদ নিয়ে আমাদের জন্য, তো সেটাই আনতে গেছিলাম আর কি। তো দেখো খিচুড়ি দিয়েছে কতটা, তারপরে চচ্চড়ি রয়েছে, আবার এদিকে প্রসাদও রয়েছে এই যে এটাতে। তো খিচুড়ি এনে তারপরে আমরা সকালে কিন্তু খিচুড়ি খেয়ে নিলাম, আমি আর পাকুকে।
মিলে।
ভাত তরকারিও হয়ে গেছিলো, রান্না বান্না সেরে তবেই গেছিলাম খিচুড়ি আনতে। তো এদিকে দেখো খিচুড়ি খেয়ে তারপরে এই যে রোদ্রে বসেছি, কেন জানো তো, খিচুড়িটা না হালকা ঠান্ডা ঠান্ডা ছিল, ফ্রিজে রাখা নয়, হালকা ঠান্ডা ঠান্ডা ছিল। এখন যেহেতু ভালোই ঠান্ডা পড়েছে, তো তার জন্য খিচুড়ি খেয়ে না ঠান্ডা লেগে গেছে, মানে ঠান্ডা ঠান্ডা একটু শীত শীত করছে, তো তার জন্য রোদের মধ্যে বসেছি আর একটা লেবু নিয়ে এই যে বসে বসে খাচ্ছি, ছেলেকে একটুখানি দিলাম, এইসব করছি পরে। আমরা দুজনেই একে একে স্নান টান করবো, পুজো দেবো, এই হচ্ছে কাজ। আর ওই যে ওখানে রাখা রয়েছে আলোলিকার সাইকেল, ওটাতে করেই গেছিলাম মধুরাটি মোড়ে।
তো গাইস ফাইনালি এই যে চলে এসেছি ছেলেকে নিয়ে ড্রয়িং ক্লাসে। আর এই যে স্যারের বাইকের উপর বসে রয়েছি। আর এদিকে দেখো, ওই যে আলোলিকার সাইকেলটা ওর আর বাড়িতে দিয়ে আসিনি, ওই যে সুযোগটা পেয়ে গেছি তো ওর সাইকেলটা নিয়েই এসেছি আর কি ড্রয়িং ক্লাসে। যেহেতু বুদারটি মোড় প্রায় 15 মিনিটেরও বেশি লেগেই যায় হেঁটে হেঁটে আসতে, তো তার জন্যই আর কি সাইকেলটা আর হাতছাড়া করলাম না।